আপনি কি জানেন ইউএসএতে লোয়ার ক্লাসের মানুষগুলো প্রতি বছরে প্রায় $400 অর্থাৎ ইন্ডিয়ার টাকাতে প্রায় 30 থেকে 35 হাজার টাকা লটারি কাটার জন্য খরচ করে দেয়? ওই মানুষগুলো এতটাই গরিব যে তাদের জীবনে যদি কোনো এমার্জেন্সি চলে আসে তাহলে তারা ওই 30 থেকে 35 হাজার টাকাও জোগাড় করতে পারবে না। আর এখন হয়তো নিশ্চয়ই আপনি এটা ভাবছেন, এখানে কি এমন ফাইন্যান্সিয়াল সেন্স আছে যে লটারি কাটার জন্য তারা এত বেশি টাকা খরচ করে, যে টাকাটা তারা চাইলে সেভ করতে পারত অথবা এমার্জেন্সিতে কাজে লাগাতে পারত। কিন্তু আপনি কি জানেন ওই মানুষগুলোর চিন্তা অনুযায়ী তাদের জীবন এবং তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেবলমাত্র ওই লটারি পরিবর্তন করতে পারে। আর লটারি জেতার জন্য প্রয়োজন হলো লাক। ওই লোয়ার ক্লাস মানুষগুলো এটা বিশ্বাস করে যে তারা পরিশ্রম করে কখনোই ধনী হতে পারবে না। তাদের চোখে ধনী হবার অর্থই হলো লাকি হওয়া। অর্থাৎ এই লটারির টিকিট কোনো রকমের পরিশ্রম ছাড়াই ওই গরিব মানুষগুলোকে ধনী হবার স্বপ্ন দেখায়। আর এখন নিশ্চয়ই আপনি এটা ভাবছেন এটা কত ইললজিক্যাল চিন্তা, কারণ আমরা সবাই জানি লটারি জেতার সম্ভাবনাটা 0.001%-এরও কম। অর্থাৎ আপনি কি আপনার সম্পূর্ণ জীবনটা কেবল একটি লটারি টিকিটের ওপরেই ডিপেন্ড করে দিতে চাইবেন? কিন্তু একটি ইন্টারেস্টিং কথা হলো, যদি আপনি এই লোয়ার ক্লাসের মানুষগুলোকে বোঝানোর জন্য যান যে তারা যেটা করছে সেটা ঠিক নয়, তাহলে দেখা যাবে তারাই আপনাকে বুঝিয়ে দেবে যে তারা ঠিকই করছে। আর সবশেষে আপনি নিজেই আফসোস করবেন, যদিও আপনি তাদের সাহায্য করার জন্যই গিয়েছিলেন। আর এই কারণেই আজ আমি আপনাদের অফ মানি বইয়ের কিছু গুরুত্বপূর্ণ লেসন সম্পর্কে আপনাদের বলবো। এর কারণ হলো মানুষ লজিক্যাল নয়, মানুষ হলো সাইকোলজিক্যাল। কারণ আমাদের প্রত্যেকেরই মনে হয় আজকের দিনে আমরা যে সমস্ত সিদ্ধান্ত নিই সেই প্রত্যেকটি সিদ্ধান্তই হলো পারফেক্ট। কিন্তু কিছু সময় পর আমরা বুঝতে পারি যদি তখন আমরা এই সিদ্ধান্তটা না নিয়ে অন্য সিদ্ধান্ত নিতাম তাহলে আজ জীবনটা অন্য রকমের হতো। আর এখানে কথাটা আমেরিকার লোয়ার ক্লাসের মানুষের হোক অথবা পৃথিবীর অন্য যে কোনো প্রান্তের মানুষ হোক, আমরা বেশিরভাগ সিদ্ধান্ত ইমোশনাল হয়ে নিয়ে থাকি। যেমন লোভ অথবা গরিব হয়ে যাবার ভয়, এটা হলো অনেক বড় একটি কারণ। আর আমাদের এই বইয়ের প্রথম লেসন আমাদেরকে এটাই শেখায়, নো ওয়ানস ক্রেজি। এই পয়েন্টে অথর আমাদের গরিব মানুষের চিন্তা সম্পর্কে বলেছেন। গরিব মানুষগুলো যখন লটারি কেনে তখন তারা এটাই ভাবে যে আমরা সারা মাস যে টাকা রোজগার করি তার থেকে বেশি তো আমাদের প্রতি মাসে খরচ হয়ে যায়, তাই সেভিং করার তো কোনো প্রশ্নই ওঠে না। অনেক বেশি স্যালারি, ভ্যাকেশন, বড় গাড়ি, বড় বাড়ি, নিজের সন্তানদেরকে ভালো স্কুলে পড়াশোনা করানো, এই সব কিছু তো আমাদের থেকে অনেক দূরে। ওই লোয়ার ক্লাস মানুষগুলো মনে করে এই সব কিছু হলো তাদের জন্য একটি স্বপ্ন। এটা হলো সেই স্বপ্ন যে স্বপ্নটা বেশিরভাগ ধনী মানুষ ও মিডল ক্লাস মানুষগুলো বেঁচে আছে। গরিব মানুষগুলো মনে করে এমন স্বপ্নগুলো সত্যি হবার সম্ভাবনাটা কেবলমাত্র লটারির টিকিট কিনে লটারি জিতলেই পাওয়া যাবে। অথার বলেন, গরিব ও মিডল ক্লাসের মানুষগুলো বেশিরভাগ money রিলেটেড ডিসিশন অথবা ফাইন্যান্সিয়াল ডিসিশন এক্সেল শিটের মধ্যে ক্যালকুলেশন করে নয়, বরং নিজের ইমোশনের ওপরে নির্ভর করে নিয়ে থাকে। অথর বলেন, আমি যে সিদ্ধান্তটা নেব সেটা আপনার ক্রেজি মনে হতে পারে, আবার যে সিদ্ধান্তটা আপনি নেবেন সেটা আমার ক্রেজি মনে হতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল success এর উপরে ডিপেন্ড করবে যে আপনি আপনার ইমোশন এবং ক্যালকুলেশনকে সঙ্গে নিয়ে আপনি আপনার টাকার সঙ্গে কী রকমের ব্যবহার করেন।
সেকেন্ড লেসন হলো নেভার এনাফ, অর্থাৎ কখনোই পর্যাপ্ত নয়। যখন একটি ধনী মানুষ মূর্খের মতো কাজ করে তখন তার পরিণামটা অনেক খারাপ হয়। আর এই পয়েন্ট থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা যত বেশি পাই না কেন একটি সময় পর সেটা আমাদের জন্য কম পড়ে যায়। আপনি হয়তো ভাবছেন যদি আমার প্রতি মাসে 1 লক্ষ টাকা রোজগার হয় তাহলে অনেক মজা চলে আসবে, কিন্তু আপনি কি জানেন একটি সময় পর ওই 1 লক্ষ টাকাও আপনার কম পড়ে যাবে। আর তখন আপনি ভাববেন যে যদি আমার রোজগারটা প্রতি মাসে 3 থেকে 4 লাখ টাকা হতো তাহলে অনেক ভালো হতো। আর এমনইভাবে ভাবতে ভাবতে ওই লিমিটটা কখনোই শেষ হবে না। আর বলা হয় যখন একটি ধনী মানুষ মূর্খের মতো কোনো কাজ করে তখন সে আর ধনী থাকতে পারে না। আপনারা স্ক্যাম 1992 সিরিজ অবশ্যই দেখেছেন যে কিভাবে হর্ষদ মেহতা জিরো থেকে হিরো হয়, অর্থাৎ একটি গরিব পরিবার থেকে বাইরে বেরিয়ে এসে ইন্ডিয়ার মিলিয়নারের লিস্টে নিজের নাম নিয়ে আসে। কিন্তু একটি অভ্যেস ওনাকে ধ্বংস করে দেয়, আর সেটা হলো নেভার এনাফ। একটি সময় ওনার কাছে অনেক বেশি টাকা ছিল, আর তখন যদি উনি চাইতেন উনি ওনার বাকি জীবনটা সুখ ও শান্তিতে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু ওনার কাছে যখন যত টাকা থাকতো উনি সবসময় তার ডবল চাইতেন। তাই আপনাকে এই কথাটা সবসময় মনে রাখতে হবে, সামাজিক তুলনার যে গণ্ডি সেটাকে কেউ ছুঁতে পারে না, সেটা পৃথিবীর যত বড়ই ধনী মানুষ হোক না কেন। এই এনাফ ওয়ার্ডটা আমাদের জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অথার বলেন প্রতিটা মানুষকেই তাদের জীবনে একটি গোল পোস্ট তৈরি করতে হবে, এমন একটি গোল যেখানে আপনার সমস্ত রকমের প্রয়োজন এবং আপনার সমস্ত রকমের চাহিদা পূর্ণ হয়ে যাবে। আর এরপরে আপনি যাই কিছু করবেন সেটাই হলো লোভ, যা আপনার জীবন থেকে শান্তিকে কেড়ে নেবে। জীবনে টাকা অনেক বেশি প্রয়োজন, কিন্তু টাকাই জীবনের সব কিছু এই কথাটা ভুল। আর বর্তমানে অন্য মানুষের সঙ্গে আমাদের যে তুলনা করার অভ্যেস, এটাই আমাদের জীবনের সবথেকে বড় সমস্যা তৈরি করে। যে যদি সামনের মানুষটির কাছে BMW আছে তাহলে আমার কাছেও BMW থাকতে হবে, যদি সেটা প্রয়োজন পড়ে আমাকে লোন নিয়েও নিতে হবে। কিন্তু আপনাকে এটাও তো ভেবে দেখতে হবে এর জন্য আপনাকে প্রতি মাসে EMI দিতে হবে, আর এর ফলে আপনার জীবনে কেবলমাত্র প্রবলেম ক্রিয়েট হবে। তাই আপনাকে আপনার জীবনের একটি বাউন্ডারি সেট করতে হবে, তাহলেই আপনি আপনার জীবনে খুশিতে থাকতে পারবেন। Lesson number 3, confounding compounding. Warren বাফেটের কাছে বর্তমানে যা সম্পত্তি আছে এর 99% সম্পত্তি ওনার 50 বছর বয়সের পরে রোজগার করেছেন। কম্পাউন্ড হলো এতটাই পাওয়ারফুল একটি জিনিস যে বেশিরভাগ মানুষ এটাকে সঠিকভাবে বুঝতেই পারে না। ওয়ারেন বাফেট নিজের এত বেশি সম্পত্তি কিভাবে তৈরি করেছেন এর উপরে প্রায় 2000-এরও বেশি বই লেখা হয়েছে। আর যদি ওই সমস্ত বইগুলোকে এক লাইনে সাম আপ করা হয় তাহলে সেটা হবে this guy has been investing consistently for 3/4 of century. Warren Buffett stock মার্কেটে তখন থেকে ইনভেস্ট করেন যখন উনি অনেক ছোট ছিলেন। আপনি এটা জেনে অবাক হবেন ওনার 86.5 বিলিয়ন ডলারের নেটওয়ার্থ আছে, যার মধ্যে 81.5 বিলিয়ন ডলার নিজের রিটায়ারমেন্ট এজ অর্থাৎ 60 বছর বয়সের পরে রোজগার করেছেন।
এই কথাতে কোনো সন্দেহ নেই যে ওয়ারেন বাফেট হলো খুবই ভালো একটি ইনভেস্টর, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো উনি বিগত 75 বছর ধরে কনসিস্টেন্সির সঙ্গে ইনভেস্ট করে চলেছেন। তাই যতটা ইম্পর্টেন্ট ওনার স্কিলকে দেওয়া উচিত, তার থেকে বেশি ইম্পর্টেন্ট ওনার এই সময়কে দেওয়া উচিত। অথর উদাহরণ দেন যেখানে উনি ওয়ারেন বাফেটকে একটি সাধারণ মানুষের সঙ্গে তুলনা করেন। ওয়ারেন বাফেট মাত্র 10 বছর বয়স থেকেই ইনভেস্ট করা শুরু করে দিয়েছিলেন, আর যখন ওনার বয়সটা 30 বছর তখন ওনার নেটওয়ার্থ $9.2 মিলিয়ন ছিল। আর অন্যদিকে একটি সাধারণ মানুষ যে সাধারণত 20 বছর পর্যন্ত পড়াশোনা করে, এরপরে 30 বছর পর্যন্ত সে ওয়ার্ল্ড এক্সপ্লোর করে, নিজের প্যাশন খোঁজে, আর তখন তার 30 বছর বয়সে নেটওয়ার্থ কেবলমাত্র $25,000 থাকে, কারণ এরা এদের সেভিং এবং ইনভেস্টিং তখনও শুরু করেনি। আর যদি এখন এরা ইনভেস্ট শুরু করে তাহলে 60 বছর বয়সে এরা 22% রিটার্ন পেতে পারে। আর একটি সাধারণ মানুষ 60 বছর বয়সে রিটায়ারমেন্ট নিয়ে নেবে, আর এরপরে যদি সে ইনভেস্ট করাটা বন্ধ করে দেয় তাহলে প্রেজেন্ট টাইমে তার নেটওয়ার্থ $11.9 মিলিয়ন হবে। ওয়ারেন বাফেটের নেটওয়ার্থ $86.5 বিলিয়ন, আর একটি নর্মাল মানুষের নেটওয়ার্থ ওয়ারেন বাফেটের নেটওয়ার্থের থেকে 99% কম। ওয়ারেন বাফেটের সফলতার সবথেকে বড় কারণ হলো ওনার অল্প বয়স থেকে ইনভেস্টমেন্ট শুরু করা আর সেটাকে 75 বছর বয়স পর্যন্ত কন্টিনিউ করা। উনি 75 বছর বয়স পর্যন্ত কন্টিনিউ ইনভেস্ট করে গেছেন আর সেটাকে হোল্ড করে রেখেছেন আর সেটাকে পুনরায় ইনভেস্ট করেছেন। আর এই দীর্ঘ সময়ে কম্পাউন্ডিংয়ের power এর জন্য ওনার নেটওয়ার্থ এত বেশি বেড়ে গেছে। আর কম্পাউন্ডের power টা বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ একটি ফাইন্যান্সিয়াল স্কিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.